আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের পাঁচটি অজানা তথ্য নিয়ে আলোচনা করব, যেগুলো আওয়ামী লীগ সচরাচর খুব একটা এই বিষয়ে আলোচনা করে না। বলতে গেলে আওয়ামী লীগ তাদের অতীত একটি ইতিহাস যেটা অনেকটা চেপেই রেখেছে এবং সাধারণ যারা আওয়ামী লীগ করে অনেকেই এই বিষয়টি জানেই না, যেগুলো জানলে আপনি অবশ্যই অবাক হবেন। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়, কিন্তু আওয়ামী লীগ প্রতিষ্ঠা হওয়ার পরে তাদের স্থায়ী কোনো অফিস বা তাদের ব্যবহারের জন্য বা যাতায়াতের জন্য কোনো গাড়ি ছিল না। যেই ব্যক্তি নিজের তিনতলা বাড়ির নিচতলা পুরোটাই আওয়ামী লীগের অস্থায়ী পার্টি অফিস হিসাবে ব্যবহার করতে দিয়েছিল এবং যিনি তার নিজের ব্যবহৃত গাড়ি আওয়ামী লীগের গাড়ি হিসাবেও দিয়েছিল, তো সেই ব্যক্তিকে আওয়ামী লীগের অনেকেই চেনে না। তো তিনি হলেন ইয়ার মোহাম্মদ খান, যিনি ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন একজন নেতা এবং তিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন ট্রেজারার বা কোষাধ্যক্ষও ছিলেন। তো বর্তমান সময়ে কয়জন ইয়ার মোহাম্মদ খানকে চেনেন? তো আওয়ামী লীগ প্রতিষ্ঠা হওয়ার পিছনে তার ভূমিকাও অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি অন্যতম প্রভাবশালী এবং সম্পদশালী একজন ব্যক্তি ছিলেন। তার নিজের তিনতলা বাড়ির নিচতলা পুরোটাই আওয়ামী লীগের অস্থায়ী পার্টি অফিস হিসাবে ব্যবহার করতে দিয়েছিলেন, যতদিন না আওয়ামী লীগ নিজস্ব কোনো স্থায়ী পার্টি অফিস করে। আপনার স্ক্রিনে দেখুন, ইয়ার মোহাম্মদ খানের গাড়িতে শেখ মুজিব সহ আওয়ামী লীগের অনেক নেতা বসে আছেন। তো এই গাড়িটা কিন্তু ইয়ার মোহাম্মদ খানের গাড়ি। নাম্বার টু, যিনি আওয়ামী লীগ করতে করতে সম্পূর্ণ পাগল হয়ে গিয়েছিলেন এবং পাগল হয়ে পথে পথে ঘুরেছেন, কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা বা কোনো ব্যক্তি তাকে কিন্তু খোঁজ রাখেনি, এবং তিনি হলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শামসুল হক। এবং উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে তিনি নেতৃত্ব দেওয়ার কারণে তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে তিনি খুবই অসুস্থ অবস্থায় এবং মানসিক ব্যাধি নিয়ে তিনি জেল থেকে মুক্ত হন এবং তারপরে তিনি সম্পূর্ণ পাগল এবং উন্মাদ হয়ে পথে পথে ঘুরেছেন, কিন্তু আওয়ামী লীগের কেউ তাকে খোঁজ রাখেনি। এবং তিনিও আওয়ামী লীগের অন্যতম প্রতিষ্ঠাকালীন একজন নেতা ছিলেন এবং তার পদমর্যাদা শেখ মুজিবের থেকেও কিন্তু অনেক বেশি ছিল। তিনি হয়তো হতে পারতেন আওয়ামী লীগের খুবই ভবিষ্যৎ এবং খুবই প্রভাবশালী একজন নেতা, কিন্তু তিনি উনিশশো বাহান্ন সালে গ্রেপ্তার হওয়ার পরে কি অজানা কারণে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে যান এবং হঠাৎ করে তিনি পাগল হয়ে যান এবং পাগল হয়ে তিনি পথে পথে ঘোরেন এবং তিনি খেয়ে না খেয়ে অনাহারে তিনি পথেই রাস্তায় মৃত্যুবরণ করেছেন। তো সেই শামসুল হককে আওয়ামী লীগের বর্তমান কেউ সেভাবে চেনেই না বা চিনলেও সেভাবে খোঁজই করে না, যেভাবে তারা শেখ মুজিবুর রহমানকে নিয়ে পড়ে থাকে। নাম্বার থ্রি, আওয়ামী লীগের সভাপতি ছিলেন একজন বড় মানের একজন আলেম। এটা কি কখনো ভাবা যায় আওয়ামী লীগের মতো একটি সেকুলার বা ধর্মনিরপেক্ষ দলের প্রধান একজন আলেম?
হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। তো আওয়ামী লীগের তৃতীয় সভাপতি তিনি হলেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, যিনি বাংলাদেশের অন্যতম প্রখ্যাত একজন আলেম এবং রাজনীতিবিদ ছিলেন। তিনি প্রায় আট থেকে নয় বছরের মতো বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন এবং তারপরেই কিন্তু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের নেতৃত্বে চলে আসে। তো শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের প্রধান হওয়ার আগে যিনি সভাপতি ছিলেন তিনি হলেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ এবং বর্তমানে আওয়ামী লীগের অনেকেই তাকে চেনে না বা চিনলেও সেভাবে স্মরণ করে না। পরবর্তীতে তিনি গণ আজাদী লীগ নামে নতুন একটি দল করেছিলেন, তিনি আওয়ামী লীগে থাকতে পারেননি। নাম্বার টু, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, তিনিও কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগে খুবই সম্মানের সাথে থাকতে পারেননি। তিনি পরবর্তীতে মন্ত্রিসভাতেও থাকতে পারেননি এবং শেখ মুজিবুর রহমানের সাথে তার দূরত্বও বেড়ে যায়। উনিশশো পঁচাত্তর সালের পরে আওয়ামী লীগ যখন ছিন্ন ভিন্ন ছিল, তখন যেই মহিলা আওয়ামী লীগকে পুনর্গঠন করেছিলেন তিনি হলেন তাজউদ্দিন আহমেদের স্ত্রী সৈয়দা জোহরা তাজউদ্দিন এবং তিনি তৎকালীন সময়ে আওয়ামী লীগের আহ্বায়ক বা বলতে গেলে ভারপ্রাপ্ত সভাপতির মতোই দায়িত্ব পালন করেছিলেন এবং আওয়ামী লীগকে পুনর্গঠন করেছিলেন। সৈয়দা জোহরা তাজউদ্দিন যখন আওয়ামী লীগকে পুনর্গঠন করলেন আর শেখ হাসিনা যখন দেশে ফিরল, তারপর থেকে সৈয়দা জোহরা তাজউদ্দিন অনেকটা পর্দার আড়ালে চলে গেলেন এবং তিনিও কিন্তু পরবর্তীতে সম্মানের সাথে আওয়ামী লীগ করতে পারেননি। তো বর্তমানে যারা আওয়ামী লীগের সমর্থক, আপনারা কয়জন জানেন যে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে এই দলকে কারা নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনা দেশে ফেরার আগ পর্যন্ত? তার মধ্যে সৈয়দা জোহরা তাজউদ্দিন অন্যতম। কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কেউ কিন্তু সেভাবে সৈয়দা জোহরা তাজউদ্দিনকে স্মরণ করেন না। আর নাম্বার ওয়ান যার কথা বলবো, তিনি ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি, তিনি হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং তিনিও কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ করতে পারেননি। তিনি নতুন একটি দল গঠন করেছিলেন, ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ, এবং তার সাথেও কিন্তু শেখ মুজিবুর রহমানের দূরত্ব বেড়ে গিয়েছিল। তো দর্শক মণ্ডলী, এগুলোই ছিল বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে পাঁচটি অজানা এবং ভয়ঙ্কর তথ্য। তো এই বিষয়গুলোর মধ্যে আপনি কোনটি জানতেন অবশ্যই কমেন্টে জানান, আর আমি যেই তথ্যগুলো দিলাম এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।